আপনাদেরকে ধোঁকা দেওয়ার উত্তম পথ জাদু, জিন, বদনজরের নাম বলে। সুতরাং বি কেয়ারফুল, সাবধান থাকুন, সতর্ক থাকুন সেই সমস্ত প্রতারক এবং সেই সমস্ত ধোঁকাবাজ ব্যবসায়ী মোল্লাদের কাছ থেকে যারা কোরআনকে বিক্রি করে আপনাদেরকে খরিদ করছে। বুঝতে পেরেছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আপনাদের দীর্ঘদিনের প্রতীক্ষার পর ইনশাআল্লাহ আপনাদের জন্য আমি তৈরি করছি রুহানি রুকিয়া পানি, যে পানির মধ্যে আমি নিজে ঝাড়ফুঁক করি। কোরআনুল করিম থেকে অনেক আয়াতে করিমা রয়েছে যেগুলোর দ্বারা মানুষের জিনের সমস্যা, জাদুর সমস্যা, বদনজরের সমস্যা বা পারিবারিক অনেক সমস্যা, যে সমস্যাগুলোর কিছুটা বর্ণনা এই ভিডিওর ডেসক্রিপশনে রয়েছে, আপনারা দেখে নেবেন। এতগুলো কথা তো আর মুখে বলা যাবে না। তো আপনারা আমার কাছ থেকে রুকিয়া ওয়াটার নেওয়ার জন্য খুবই আগ্রহী। আপনারা বাজারে হাজারো রকমের রুকিয়া ওয়াটার নাম দিয়ে অনেক ধরনের পানি পাবেন এবং যে পানিগুলোর কথা বলা হয়ে থাকে যে আপনারা এই পানি এনে কিছুটা খাবেন, কিছুটা ছিটিয়ে দিবেন, আমি আপনাদেরকে একটা কথা পরামর্শ দিব, কখনো কারো কাছ থেকে কোনো ধরনের পানিটা নিয়ে এনে আপনারা খাবেন না। আপনারা নিজে রুকিয়া করে অবশ্যই আপনার নিজের পড়া পানি আপনি খাবেন, আপনার পরিবারের মানুষের জন্য আপনি নিজে রুকিয়া করবেন। কোরআনুল করিমের বিশেষ বিশেষ সূরা, বিশেষ বিশেষ আয়াতগুলো পাঠ করে পানিতে ঝাড়ফুঁক করে সেই পানি আপনি নিজে খেতে পারেন, আপনার সন্তানদেরকে খাওয়াতে পারেন, আপনার ফ্যামিলির মানুষকে খাওয়াতে পারেন। কিন্তু বাহির থেকে একজন মানুষ আপনাকে পড়া পানি দিল, সেই পানিটা আপনি বিশ্বাসের সাথে আনলেন, এনে আপনি নিজেও খেলেন, পরিবারের মানুষকে খাওয়ালেন। কিন্তু এগুলোর উপরে আসলে আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারি না যে আপনারা এই ধরনের পানি পান করেন। কারণ হলো যে পানিগুলো কোম্পানি তৈরি করে খাবার পানি, সেই পানির জন্য কোম্পানি দায়ী থাকে এবং কোম্পানির একটা সিল করা থাকে যে এই পানির মধ্যে যদি কোনো দূষিত পদার্থ থাকে বা কিছু থাকে তাহলে ওই কোম্পানি দায়ী থাকবে। তাছাড়া যে পানি আপনি পান করবেন সেই পানির জন্য সরকারিভাবে বিএসটিআই অনুমোদিত থাকবে, সেই পানির বোতলের মধ্যে সিল করা থাকবে। কিন্তু যারা রুকিয়ার পানি দিবে সেটা তো আর সরকারি অনুমোদিত নয়, বা অনেকে এগুলা বিএসটিআই সিল করে আপনাকে দিবে না। আপনি বিশ্বাসের উপরে নির্ভর করে সেটা পান করতে হবে। এবং অনেকে এই পানি পড়ার উপরে ব্যবসা শুরু করে দিয়েছে, পানি পড়ার নামে, এই জিন আর জাদুর সমস্যার নামে ব্যবসা শুরু করে দিয়েছে। পনেরো টাকার একটা পানি এনে আপনাকে দিয়ে দিল, আর আপনি সেখানে অনেক টাকা খরচ করলেন, আসলে কিছুই না। আরেকটা কথা মনে রাখবেন, আপনারা পানি পড়া ব্যবহার করতে হলে অবশ্যই খেয়াল রাখবেন যে যিনি পানিটা পড়ে দিল তিনি মানুষ কীরকম? একটি কথা মনে রাখবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীদের নবী বানানো হয়েছে। তিনি ইমামুল মুরসালিন, তিনি সমস্ত নবীদের ইমাম। এমনকি কোনো কোনো ক্ষেত্রে আমরা জানি, কোনো কোনো কিতাব থেকে জানি যে এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় সমস্ত বিশ্ব জগৎ, বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে। আর সেই নবীকে আল্লাহ পাক কোরআন দান করেছেন চল্লিশ বৎসর পরে, অর্থাৎ তার চল্লিশ বৎসর বয়স হওয়ার পরে কোরআনুল করিম দিয়েছেন। আজকাল দেখবেন ছোট ছোট বাচ্চা ছেলেরা সতেরো আঠারো বছর, একুশ বাইশ বছর, পঁচিশ বছর এরকমের ছেলেরা আজকাল রুকিয়া ওয়াটার বিক্রি করা শুরু করছে। যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত বিষয়, কারণ কোরআনের নাম বললে আপনারা কিছুই বলবেন না। কোরআনকে সামনে ধরে আর পেছন থেকে ব্যবসা, এগুলো আপনারা একটু বোঝার দরকার। আমি আপনাদের সুবিধার জন্য এবং আপনাদের অনুরোধের জন্য আলহামদুলিল্লাহ আমার কষ্ট হলেও আমি স্পেশাল কোরআনিক রুকিয়া করে রুকিয়া ওয়াটার তৈরি করছি এবং আপনাদেরকে সেই ওয়াটার আমি দিতে পারবো, সেটি দেশে হোক দেশের বাহিরে হোক। দেশের বাহিরে হলে বড় শিশি দেওয়া যাবে না, ছোট্ট কোনো শিশির মধ্যে এটি প্যাক করে দিতে হবে। আপনি ওইখানে নিয়ে অন্য পানিতে মিক্স করে ব্যবহার করতে পারবেন। আর বাংলাদেশে হইলে হাফ লিটারের যে পানির শিশি আছে সেইটা কুরিয়ারের মাধ্যমে আমি দিয়ে দিতে পারবো। আমি রুকিয়া ওয়াটার তৈরি করছি ইনশাআল্লাহ তাআলা, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস রুকিয়া করি আলহামদুলিল্লাহ। এই সমস্ত রুকিয়া ওয়াটার এবং এই আল্লাহ পাকের কুদরতি পানি, বৃষ্টির পানির দ্বারা আমি যে রুকিয়া ওয়াটার তৈরি করি, এটা এই বিশ্বের মধ্যে আমার মতো তৈরি আর কেউ করে বলে আমার জানা নেই। তবে আমি আমার নিজের অ্যাডভার্টাইজ করছি না। আর আপনারা জানেন রুকিয়া ওয়াটার বিক্রি করে আপনাদের কাছ থেকে কোনো লাভ মুনাফা নেওয়ার জন্য বা ব্যবসার জন্য আমি এই রুকিয়া ওয়াটারে এত কষ্ট করছি না। এই রুকিয়া ওয়াটার বা রুকিয়া পানি বা রুহানি রুকিয়া পানি এগুলো কেন দিচ্ছি? আপনারা যেন ভেজাল মুক্ত থাকেন, আপনারা যেন সঠিক জিনিসটা পেতে পারেন। আমার বংশগতভাবে আমরা আধ্যাত্মিক জগতের মানুষ। আল্লাহ রব্বুল আলামিন এই কাজের জন্য আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, যার কারণে আজ দীর্ঘ এত বছর থেকে এই রুহানিয়াতের সাথেই জড়িত আছি। পানি পড়া দেওয়ার সময় আমার হাতে নেই, কিন্তু এখন দেখছি যে অনেকে আমাকে বলেন যে উনি হয়তো একটা তদবির নিয়েছেন বা তাবিজ নিয়েছেন বা কিছু নিয়েছেন, কিন্তু তার সংসারের কারো সমস্যা হলো বা কারো কিছু হলো, তখন তো অন্য মোল্লা কবিরাজের দ্বারস্থ হইতে হয়। সেই ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে আমাকে তো পাচ্ছেন না, কারণ ফোন করলে আমাকে পাওয়া যাবে না, আর ভয়েস দিলে অনেকদিন পরে আমি জবাব দেই, সময় লাগে। সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে একটা রুকিয়া পানি নিয়ে যদি আপনার ঘরে রাখেন, তাহলে ইনশাআল্লাহ আপনার যে কোনো প্রয়োজনে আপনি সেই পানিটি ব্যবহার করতে পারবেন। তবে আমার দেওয়া কোনো রুকিয়া পানি পান করা নিষেধ, পান করবেন না, ছিটাতে পারবেন। আমি যে পানি দিব সেটা পানের জন্য নয়, আমার এই পানি পানের উপযোগী, আমি নিজে পান করতে পারি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আমি পান করলাম, কিন্তু আপনি পান করবেন না, আপনি পান করবেন না। কারণ এই পানি পান করার পরে আপনি শুটকি খেয়ে অথবা পচা খাবার খেয়ে আপনার পেটে যদি অসুখ হয়, আপনি মনে করবেন রুহানি মামার রুকিয়া পানি খেয়ে আমার পেটে অসুখ হয়ে গেছে। কারণ আমরা এমন এক ধরনের মানুষ, কুসংস্কারে বিশ্বাসী। ঘর থেকে বের হইলে কাক ডাক দিলেই আমরা মনে করি অলক্ষী লেগে গেছে, বা শিয়াল ডাক দিলে মনে করি কি হয়ে যাচ্ছে। এই ধরনের কুসংস্কারাচ্ছন্ন যুগে আমরা ছিলাম, এখনো আছি, আগামীতে কতদিন থাকবো জানি না। এই জন্য আমি বলবো এই সমস্ত জিনিস আপনারা পান করবেন না, ঘরে ছিটাবেন। আর কিভাবে কি করবেন ভিডিও ডেসক্রিপশনে দেখে নিন। এটার একটা কাফফারা থাকবে, হাদিয়া থাকবে, কারণ আমার বোতল বা আমার এটার প্যাকিং খরচ বা কুরিয়ার খরচ অবশ্যই আসবে, কিন্তু আমি এটা দিয়ে কোনো বিশাল কাফারা নিয়ে ব্যবসা করার জন্য আপনাদেরকে দিচ্ছি না। আমি একটা তাবিজ আপনাদের কাছে দেওয়ার পরে আপনারা যে পরিমাণ কাফারা দেন, একটা তাবিজের বিনিময়ে অন্ততপক্ষে পাঁচশো মানুষ রুকিয়া পানি ব্যবহার করতে পারবেন। এখন বুঝেন আমার তাবিজ দেওয়া ভালো নাকি রুকিয়া পানি দেওয়া ভালো? আমি তারপরেও কষ্ট করে রুকিয়া পানির কথা আপনাদেরকে বলছি। বাজার থেকে আজে বাজে লোকের রুকিয়া পানি বা রুকিয়া ওয়াটার বা এটা সেটা খেয়ে বা ঘরে ছিটিয়ে দিয়ে ক্ষতিগ্রস্ত হবেন না। ওরা আপনাদের সাথে এখন কোরআন দিয়ে ব্যবসা শুরু করছে, সাবধান থাকবেন। ফেসবুকে গেলেই দেখবেন শুধু জিন, জাদু, বদনজর আর এইগুলার চিকিৎসা। আমাদের দেশে বলেন আর দেশের বাহিরে বলেন, যত বড় বড় আলিম উলামা রয়েছেন, ওয়াজ করতেন আগে আগে বেহেশত দুজখের ওয়াজ করতেন, আকাশের ওয়াজ করতেন, কোরআন নাজিলের ওয়াজ করতেন, সাহাবায়ে কেরামের ওয়াজ করতেন, আমল খাসলত ঠিক করার ওয়াজ করতেন। এখন শুধু জাদু আর জিনের ওয়াজ করেন। কারণ কি? টু প্রাইস কামানো যায় এখানে, এই জন্য। সুতরাং আমাদের কাজ হচ্ছে এটা, জিন জাদু দূর করার কাজ, এই জন্য এইগুলা বলি। আমি তো আর ওয়াজ নসিহত করার মোল্লা না বা মসজিদের ইমামও না, কিন্তু দেখবেন ওই সমস্ত পেশার মানুষরা এখন লেগে গেছে, কোমরে গামছা বেঁধে লেগে গেছে জাদু আর জিন আর বদনজরের চিকিৎসায়। আপনাদেরকে ধোঁকা দেওয়ার উত্তম পথ জাদু, জিন, বদনজরের নাম বলে। সুতরাং বি কেয়ারফুল, সাবধান থাকুন, সতর্ক থাকুন সেই সমস্ত প্রতারক এবং সেই সমস্ত ধোঁকাবাজ ব্যবসায়ী মোল্লাদের কাছ থেকে যারা কোরআনকে বিক্রি করে আপনাদেরকে খরিদ করছে। বুঝতে পেরেছেন? যদি আপনার এই রুকিয়া পানির প্রয়োজন হয়, আমার Telegram zero one seven two one zero zero nine zero four টুতে ভয়েস মেসেজ করবেন। ইনশাআল্লাহ একটা বোতল আপনার ঘরে নিয়ে যদি রাখেন আপনি উপকৃত হবেন। অল্প একটু কাফারা দিয়ে অনেক বড় সমস্যার সমাধান হয়তোবা করে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।